সবার আমি ছাত্র কবি সুনির্মল বসু আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়োর কাছে পাইরে পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাইরে। সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে চলতে চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখাই সাগর অন্তরে হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতার পেলাম আমি শিক্ষা আপনে কাজে কঠোরে হতে পাশানে দিল দীক্ষা ঝর্না তাহার সহজ গানে গান জাগাল আমার প্রাণে শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা জোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাট যেসব পাতায় পাতায় শিখছে সেসব কৌতূহ হলে সন্দেহ নাই মাত্র